মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে আজ। আজ।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিন
ঠাকুমা ঠাকুমা, সামনে তো মহালয়া চলে এলো, আমাকে মহালয়ার গল্প শোনাও না।
মহালয়ার গল্প শুনবে?
হ্যাঁ।
আচ্ছা, আমি এখন পুজো দিয়ে তারপরে তোমাকে মহালয়ার গল্প শোনাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এত প্রচণ্ড রোদ, এখানে দাঁড়াতে হবে না, চলো মহালয়ার গল্প বলবো আর এক একটা সিন দেখাবো, চলো যাই।
মহিষাসুর, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে আজ। আজ আমি তোকে সম্মুখে সমরে আহ্বান করছি।
সামান্য এক নারী মহিষাসুরকে রণে আহ্বান করে।
শিশির ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের।
এই মহিষাসুর, আস্ফালন না করে রণক্ষেত্রে আয়। আমি দেবী কাত্যায়নী, দশভুজা, তোর বিনাশের জন্য আমার আবির্ভাব।
আকাশ বাতাস স্বর্গ নরক সব আমার করতলে। আমি মহিষাসুর, বিশ্বভুবনে সবকিছু আমার কথা মতো চলবে। হা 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 হা, কোনো পুরুষ হারাতে পারবে না। হা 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 হা, থেকে শক্তিশালী নয়। হা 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 হা।
মহিষাসুর, তোর এত অহংকার, অহংকার পতনের মূল, বুঝলি মূর্খ অসুর?
বিশ্বভুবনে সবকিছু আমার কথা মতো চলবে। হা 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 হা। আমাকে কোনো পুরুষ হারাতে পারবে না। হা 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 হা।
মহিষাসুর, তোর এত অহংকার, অহংকার পতনের মূল, বুঝলি মূর্খ অসুর?
আমি ব্রহ্মার বরে বলিয়ান হয়ে সবাইকে পায়ের তলায় ফেলবো। ত্রিভুবনে আমার কথাই হবে শেষ কথা। আমি অমর, আমাকে কোনো পুরুষ হারাতে পারবে না। হা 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 হা।
ওহে মূর্খ অসুর, তোকে কোনো পুরুষ মারতে পারবে না ঠিকই, কিন্তু তোর মৃত্যু হবে এক নারীর হাতে। ভুলে গেলি সেই দিনের কথা? হা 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 হা। শোন, নারীর হাতে তোর মৃত্যু অবশ্যম্ভাবী।
নারী।
মূর্খ অসুর, যুদ্ধ করবি মায়া বলে এই মহামায়ার সনে? হা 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 হা।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে।
সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।